প্রথমত আমি একজন যুবক, তোমরা আমাকে বুড়া কখনো মনে করবে না, তোমরা আমার সাথে একমত।
এবং তিনি বক্তব্য দিতে গিয়ে বলতেছেন আমার বয়স বেশি হয়ে গেছে এটা তোমরা ভাববা না, আমি মনের দিক দিয়ে এখন একজন যুবক। মারহাবা বলেন। এই যে বাংলাদেশে যারা ছাত্র আন্দোলনে আহত হয়েছেন, অসুস্থ হয়েছেন, নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, এদের পরিবারকে অর্ধ কোটি টাকা সহযোগিতা করেছেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির। জোরে বলেন মারহাবা। ডক্টর শফিকুর রহমান তার এই চলাফেরা দেখে মানুষ অবাক হয়ে যাচ্ছে একজন যুবকের মতো, এবং তিনি বক্তব্য দিতে গিয়ে বলতেছেন আমার বয়স বেশি হয়ে গেছে এটা তোমরা ভাববা না, আমি মনের দিক দিয়ে এখন একজন যুবক। মারহাবা বলেন। তিনি যেভাবে সহযোগিতা করতেছেন প্রত্যেকটা মানুষের মাঝে এবং সোশ্যাল মিডিয়াতে এখন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমানের প্রশংসা, জোরে বলেন মারহাবা। একজন নেতার তো এমনই গুণ হওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? গুণ থাকা দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, এই জন্য আমি যে কথা বলতে চাচ্ছিলাম, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান তিনি যেভাবে বন্যার্তদের পাশে দাঁড়াইতেছেন, আবার সেখানে যায় ছবি তুলতেছে কিছু মিডিয়ার ভাইয়েরা, তখন বলতেছেন আল্লাহর হস্তে আপনারা কেউ ছবি তুলবেন না, এতক্ষণ যা তুলেছেন তুলেছেন, এখন ক্যামেরাটা বন্ধ করেন। যাদেরকে আমরা দিচ্ছি এরা আমাদের ভাই, এদের সম্মানে আঘাত লাগুক এমন কোন কাজ আমরা করতে চাই না। কারণ আমরা জানি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা ওই অঞ্চলের অধিকাংশ ভাইয়েরা প্রবাসী, কথা বলে ঠিক কিনা? তাদের অর্থ সম্পদ টাকা পয়সার কোনো অভাব নাই। ক্ষণিকের জন্য এই আকস্মিক বন্যার কারণে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আসলে তারা সবাই মোটামুটি স্বাবলম্বী। জীবনে বহুবার ওই এলাকায় সফর করেছে, মাহফিল করেছে, আমি দেখেছি ওই এলাকার মানুষদের ব্যবহারও চমৎকার, অসাধারণ, বলেন মারহাবা। এবং ওই এলাকার মানুষের কথাই কাজে মিল আছে, জবানের দাম আছে। এই জন্য জামাত ইসলামের সম্মানিত আমির বলতেছেন তোমরা কেউ ক্যামেরাতে ছবি তুলো না, এরা আমাদের ভাই, আমরা সহযোগিতা করব। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন সাইয়্যিদ, তিনি আমাদের নেতা, সাইয়্যিদুল মুরসালিন। আপনার আমার প্রিয় নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ নেতা, শ্রেষ্ঠ মহামানব। তেনার চাইতে সুপার কোয়ালিটির নেতা আর আছে কেউ? আমরা স্লোগান দেই আমার নেতা তোমার নেতা। আসতে বললেন না, কেউ মাইন্ড করতে পারে। মসজিদের মধ্যে কি অন্য কোন দলের চিন্তা নিয়ে ঢুকছেন? তাহলে বলতে সমস্যা কোথায়? আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা। জবান খুলবেন, জবান খুলবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আপনার আমার নেতা, এতে কোনো সন্দেহ নাই। নবীকে যদি নেতা হিসাবে অনুসরণ করতে পারি, আপনার ঠিকানা জান্নাত, এতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলেন।
পৃথিবীর শ্রেষ্ঠ নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী হলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। নেতা হওয়া লাগবে কেমন নেতা? যে নেতা মসজিদে ইহুদি পেশাব করে ধমক দেয় না। কথা বলেন ঠিক কিনা? কেমন নেতা ছিলেন বিশ্বনবী, ইহুদি মসজিদে পেশাব করে ধমক দেয় না। ওমর ফারুক ডেকে বলে, নবী গো, ওর এত বড় সাহস, আমরা যে জায়গায় আল্লাহ তাআলাকে সিজদা দেই সেই জায়গায় দাঁড়িয়ে পেশাব করতেছে, একবার অনুমতি দেন খাপ থেকে তরবারি বের করেছি, এক কোপে দেহ থেকে কাল্লাটা আলাদা করে দেব। আমার নবী ডেকে বলে, ওমর মাথা গরম করো না, আমি তো আছি, খাপের ভিতরে তরবারি ঢোকাও। ইহুদি পেশাব করতেই থাকলো। হযরত ওমর ডেকে বলে, নবী দেখেন না পেশাব করে মসজিদ মাকায় ফেলতেছে, মনে হয় সারাদিন পেশাব করে নাই, জমায় রাখছে। নবী গো আরেকবার অনুমতি দেন, ওর দেহ থেকে কাল্লা ফেলায় দেব, জীবন আর কোনোদিন পেশাব লাগবে না। আল্লাহ রসুল বলে, ওমর মাথা গরম করো না, মাথা ঠান্ডা রাখো। হযরত ওমর খাপ থেকে তরবারি বের করলেন, আবার ঢুকাইলেন। ইহুদির পেশাব করা শেষ হয়ে গেল। বিশ্বনবী কাছে গেলেন, কাঁধে হাত বুলায় ডেকে বলে, শোনো, তোমরা যে উপাসালয়ে ইবাদত করো, তোমাদের সৃষ্টিকর্তাকে ডাকো, ওই জায়গায় যদি কেউ পেশাব করে দেয় তুমি কি করবা? ইহুদি খাপ থেকে তরবারি বের করে বলে, ওর মধ্যে আমার মধ্যে ফয়সালা করবে এই তরবারি। বিশ্বনবী ডেকে বলে, যে জায়গায় দাঁড়িয়ে তুমি পেশাব করলা এই জায়গায় আমরা সিজদা দেই আমাদের আল্লাহকে, আর কখনো এই জায়গায় তুমি পেশাব করবা না, যাও আজকের মতো তুমি চলে যাও। ইহুদি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর ডেকে বলে, নবী আমি পেশাব করেছি আর বাঁকা চোখে বারবার তাকাইছি, ওমর বারবার আপনার কাছ থেকে আমাকে হত্যার অনুমতি চাই, আপনি অনুমতি দিলেন না, আমি মসজিদে পেশাব করলাম, ধমক দিলেন না, রাগ করলেন না। যেই ধর্মের নেতার ব্যবহার এত সুন্দর, আমি আর অন্য ধর্মে থাকতে চাই না, আমাকে আপনি কালেমা পড়ায় দেন, আমি মুসলমান হতে চাই। ও বাংলার মুসলমান, বগুড়ার বাবাজিরা, এই মসজিদের ভিতরে যদি কেউ অজানা এক মানুষ অমুসলিম পেশাব করে দেয়, আমার মনে হয় আপনারা কেউ ঠিক থাকবেন না। আগে মার তারপরে কথা, কথা বলেন ঠিক কি না? কিন্তু এটা রসুলের চরিত্র না, এটা রসুলের চরিত্র না। যেই নবীর বাড়িতে অমুসলিম পায়খানা করে যায়, নবী পায়খানা পরিষ্কার করে দেয়। যেই বুড়ি নবীর চলার পথে কাটা দেয়, সেই বুড়ি জ্বরে আক্রান্ত হলে নবী যায় খবর নাই। এমন আদর্শ মহামানব পৃথিবীর শ্রেষ্ঠ নেতা, এতে কোনো সন্দেহ নাই। এই যে জ্বালানি উপদেষ্টা যাকে বানানো হয়েছে, উনি বলতেছে যে কোন জায়গায় হাত দিব, আমি যেই জায়গায় হাত দিই সেই জায়গাতে দুর্নীতি।
আর এর আগে বিদ্যুৎ জ্বালানি মন্ত্রী যিনি ছিল, বিদ্যুৎ নিয়ে কথা বলবেন না, আমি গিয়ারি আছি, আমি বুঝি বিদ্যুতের কত জ্বালা, কয়েক ঘন্টা লোডশেডিং হয়েছে, এটা নিয়ে কথা বলতেছেন। 2004 সালে অমুক প্রধানমন্ত্রীর সময় আপনারা অন্ধকারে ছিলেন 17 ঘন্টা, সেদিন কি ভুলে গেছেন? তার চাইতে কি আমরা বেশি উন্নয়ন করিনি? কি চাপাবাজ রে ভাই, কথা বলেন না কেন? কি চাপাবাজ ছিল এরা। বিদ্যুৎ নিয়ে কোনো কথা বলবেন না, আমরা বুঝি এটা নিয়ন্ত্রণ করতে গিয়ে কত কষ্ট হচ্ছে, কত কষ্ট করে কয়লা নিয়ে আসে, ও মানে নিজের ঘাড়ে করে নিয়ে আসে। কথা বলেন না কেন? হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, কাজের কাজ কিচ্ছু করে নাই। কথা বলে ঠিক না? সব জায়গা এখন মানে একেবারে সব ফাঁকা হয়ে আছে, যেখানে হাত দিবেন খালি দুর্নীতি, খালি হাত দিবেন দুর্নীতি। কথা বলেন না কেন? এক উপজেলা চেয়ারম্যান একটা চেয়ার, একটা টেবিল আর একটা টেলিভিশন কিনেছে, তার বিল আসছে 32 লাখ টাকা। কথা কয় না কেন? এই 32 লাখ টাকাতে কমপক্ষে 32টা মেয়ের বিয়ের ফার্নিচার হয়েছে তো, কথা কয় ঠিক না? আর এক টিভি, টেবিল আর একটা চেয়ারের দাম নাকি 32 লাখ টাকা। দুর্নীতিবাজ কারে বলে? এই হলো আমাদের সমাজের হালচাল। কয়টার কথা শুনবেন, কয়জনের কথা শুনবেন, কে ছিল দুর্নীতিবাজ ছাড়া? এই 15 বছরে একজন সৎ নেতা বের করে দেখান, যে নেতা এক টাকাও দুর্নীতি করেননি, একজন বের করে দেখান। আছে? নাই। এই জন্য বাংলাদেশের জনগণ বুঝতেছে আগামীর পার্লামেন্টে কাদেরকে ক্ষমতায় নিয়ে যাওয়া দরকার, যাদের মাধ্যমে দুর্নীতি হবে না। কথা বলেন ঠিক না? যারা মন্ত্রী হওয়ার পরে অহংকার করবে না, দাম্ভিকতা করবে না, জনগণের দুঃখ বুঝে কাজ করবে, এমন নেতা আগামী নেতৃত্বে আসবে ইনশাআল্লাহ। যে নেতার আগে পিছে কোনো বাহিনী লাগবে না, এমনি জনগণের সাথে মিশবে। জনগণ চাকু নিয়ে দাঁড়ায় থাকবে না, ফুল নিয়ে দাঁড়ায় থাকবে। কথা বলেন। জনগণ বোমা নিক্ষেপ করবে না, জনগণ নিজের শরীরের চাদর পেরে দিবে যে এর ওপর দিয়ে নেতা হেঁটে যাবে, নিজের কলিজা দিয়ে মহাব্বত করবে, এমন আদর্শ নেতা বাংলাদেশে দরকার আছে না না? সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলতে চাচ্ছিলাম দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এমন চরিত্রের মানুষ যদি আপনারা চেতে চান, এই সমাজের যদি ভালো মানুষ পেতে চান, তাহলে আলেমদের চাইতে বিকল্প আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ এই সমাজের দুর্যোগপূর্ণ অবস্থায় সব চাইতে বেশি এগিয়ে এসেছে আলেমেরা। আজকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শাইখ আহমদুল্লাহ হুজুর, তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে 100 কোটি টাকার ত্রাণ কার্যক্রম পরিচালনা করতেছেন। 5000 মানুষের ঘর বাড়ি বানায় দেবেন, প্রতিদিন টনকে টন খাবার পৌঁছাইতেছেন।